তিন টেস্টের সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থাকা অস্ট্রেলিয়ার ফাঁস তৃতীয় টেস্টেও ক্রমেই পাকিস্তানের গলায় শক্ত হয়ে আটকে বসছে। তৃতীয় দিনের শেষে মাত্র বিরাশি রানে এগিয়ে আছে পাকিস্তান, হাতে তিন উইকেট। রতি মহারথীরা আউট হয়ে ফিরে গেছেন সাজঘরে। প্রথম ইনিংসের সর্বোচ্চ রানকারী দুই ব্যাটার রিজওয়ান ও আমির জামাল অপরাজিত আছেন। ওয়ার্নারের বিদায়ী টেস্টে অ্যাডভান্টেজ অস্ট্রেলিয়া হলেও পাকিস্তানের পক্ষে আসার কথা পিচের অবস্থা খারাপ থেকেও আরও খারাপ হচ্ছে। তৃতীয় দিনেও পনেরোটি উইকেট পড়েছে। পাকিস্তানের প্রথম ইনিংসে তিনশো তেরো রানের জবাবে অস্ট্রেলিয়া দুই উইকেটে একশো ষোলো রান নিয়ে খেলতে শুরু করে। লাবুশানে স্মিথ ও মিচেল মার্শের যৌথ প্রচেষ্টার শেষ পর্যন্ত দুশো নিরানব্বই রান করতে সক্ষম হয় অজি বাহিনী। এই সিরিজের আবিষ্কার আমির জামাল আবার ছ উইকেট পান। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ভরা ডুবির সামনে পড়ে পাকিস্তান। মিচেল স্টার্ক, হ্যাজেলউড এবং নাথান লিয়নকে সামলাতে হিমশিম খান পাক ব্যাটাররা। বাবর আজম ও নবাগত সাইম আইয়ুব প্রাথমিক ধাক্কা সামলালেও দিনের শেষ দিকে নয় রানের ব্যবধানে পাঁচ উইকেট হারায় পাকিস্তান। ফলে সিডনি টেস্টে রিজওয়ান, আমির জামাল ব্যাটের দিকে তাকিয়ে আছে পাকিস্তান। তারা সফল না হলে তৃতীয় টেস্টেও পরাজয় সময়ের অপেক্ষা মাত্র।